তো আমার এটা মোটামুটি মাখা হয়ে গেছে, মশলাগুলো ভালোভাবে গেছে। মোটামুটি 10-15 মিনিট বাদে কারেন্টটা আসলো। আর পুরো ছায়া ছায়া এই জায়গাটা লাভই হয়েছে। আইসক্রিম খেয়েছি, তরমুজ নিয়ে এসেছি। আর আজকে না 20 টাকারই দাও। রামনবমী না, গতকাল ছুটি ছিল আর আজকেও তাড়াতাড়ি ছুটি। আর আজ এখানটায় বড় একটা পতাকা লাগিয়েছে বাইরে। Good morning everyone, welcome back to our new blog. তো সকাল সকাল আজকে টিফিন হয়ে গেছে। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। একটু সকালে উঠে ছাদে হাঁটছিলাম, বেশ ভালো লাগছিল। যদিও খুব একটা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, সকাল থেকেই গরম, ঘেমে গেছি। তো আমার তো এখানে টিফিন রেডি, বাট এরা এখনও ওঠেনি। এখনও এদের ঘরের দরজা বন্ধ। আজকে লাঞ্চে হবে হচ্ছে লতি, লতি আর চিংড়ি দিয়ে করবো। লতিগুলো আমি কলকাতা থেকে কিনে এনেছিলাম, এরকম ছোলাই আছে, এই যে এরকমভাবে ছোলাই আছে, তবে গায়ে না কিছু কিছু একটু দাগ আছে, এই যে এরকম এরকম দাগ আছে। তো ওইগুলোকে বসে বসে এখন ক্লিন করবো। যতক্ষণ অবধি না ওঠে ততক্ষণ অবধি তো আমার কিছু করার নেই, তো এইগুলোকে একটু ক্লিন করবো। বেবি পায়রা, এই যে আমাদের বেবি পায়রা এখন বড় হয়ে গেছে। আর একজনকে ওর মা বোধহয় নিয়ে চলে গেছে, আর ইনি একা পড়ে আছে। এতক্ষণ ওর মাটা ছিল, মাটা উড়ে চলে গেছে। এ উঠতে পারলে, মানে উঠতে শিখে গেলে এও চলে যাবে। ইনি এখন আমাদের ঘরের আর একজন সদস্য। আগে ছিল দুজন, এখন হচ্ছে একজন। চারজনের সদস্য, চারজনের সংসার আমাদের। তো এখন আমি আমার ব্রেকফাস্ট বানাবো। আজকে ব্রেকফাস্টটা হচ্ছে, কালকে নিয়েছিলাম এরকম ব্রেড, এরকম টাইপের ব্রেড নিয়েছিলাম। আর কালকে যে ওই যে আলু পরোটা করেছিলাম, সেটা স্টাফিং অনেকটাই আছে, মানে একটু বেশি করেই করে রেখেছিলাম।
অনেকটাই আছে। তো এটা দিয়ে এখন একটু স্যান্ডউইচ টাইপের করে নেবো, ব্যাস এটাই হচ্ছে আজকে টিফিন। আর মিস্টার মল্লিককে তো ঢ্যাঁড়সের তরকারি আর রুটি করে দিয়েছি, কিছুটা ঢ্যাঁড়সের তরকারি আছে, তো এই ওটা দুপুরে খেয়ে নেবো। এইখানে আমার স্যান্ডউইচ একদম রেডি, 5 মিনিটে তৈরি হয়ে গেছে, বিনা অয়েলে হেলদি স্যান্ডউইচ। তো এখানে করবো এখন কচুরলতি। কচুরলতিতে একটু নুন মাখিয়ে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে কচুরলতিটা একদম মেখে বসাবো। আর এখানে এই যে চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছটা আমি ভাজিনি, একদম কাঁচা মেখে নেব। আর এখানে মশলা করে নিয়েছি, মশলাতে দেখাচ্ছি কি কি করেছি। আমাদের খুবই একটা বাঙালির ফেভারিট খাবার লতি, আমাদের বাড়িতে সবাই খুবই ভালো খাই আমরা, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে তো আর কথাই নেই। তো এখানে আমি লতিটা আজকে একদম মাংসের মতো, মানে মাটন যেরকমভাবে হয় না মেখে টেখে বসায়, সেরকমভাবেই করছি। পেঁয়াজ দিয়েছি এখানে, পেঁয়াজগুলো না একটু বড় বড় করে কেটেছি। আর আজকে আর চিংড়ি মাছটা ভাজিনি, চিংড়ি মাছটা একদম গোটাই দিয়ে দিয়েছি। আর তার মধ্যে সমস্ত মশলা যা হয়, জিরে, ধনে, তারপর লঙ্কা, তারপর রসুন তো বটেই, আদাটা আমি দেই না। আর কড়াইতে কি কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ওটা লাল লাল করে ভেজে তারপর কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। এটা অনেকটা ওই লতি পাতুরি টাইপেরও বলতে পারো, তবে হ্যাঁ পাতুরি তো ওই কলা পাতা দিয়ে করে, তো আমার তো এখানে কলা পাতার অপশান নেই, তো এরকমভাবেই আর কি করছি। এবার আর কোনো কাজ নেই, ব্যাস সিমে করে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। আর সমস্ত রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কায় করলে বেশি ভালো হয়। তো এখন রান্নাটা ঝটপট করি। তো এই ফার্স্ট টাইম কারেন্ট গেল এখানে, এই এত মাস এসছি, মোটামুটি আমরা তো এসছি অনেক মাসই হয়েছে, কলকাতা যাতায়াত করেছি কিন্তু এসছি অনেক মাসই, এতদিন এক সেকেন্ডের জন্য কারেন্ট যায়নি, এই জাস্ট কারেন্ট গেল, পুরো অন্ধকার। এখানে ইনভার্টার তো আমাদের নেই, যেহেতু এখানে কারেন্ট যায় না, টাটার কারেন্ট। তো দেখা যাক কতক্ষণে কারেন্ট আসে। ভাগ্যিস গ্যাস এসে গেছে, এই যদি সেই আগেকার মতো ইন্ডাকশানে রান্না করতাম এতক্ষণ রান্না স্টপ দিয়ে দিতে হতো। তো যাই হোক, এটা বসিয়েছি এখন, সিদ্ধ গ্যাস হয়ে গেছে পুরো। কি জানি কতক্ষণে কারেন্ট আসবে কে জানে, এদিকে গরমে তো ধীরে ধীরে অবস্থা খারাপ হয়ে যাবে। কারেন্ট এসে গেছে, মোটামুটি 10-15 মিনিট বাদে কারেন্টটা আসলো। আর অন্ধকারের মধ্যে আমি বাসন কোসন যা ছিল একটু টুকটাক মেজে নিয়েছি। লতি আমার মোটামুটি হওয়ার দিকে, তবে খুব চিমনিটা চলছিল না, ঘর ঝাঁঝ হয়ে গেছিলো। তো এখানে এই যে আমার একদম গরম গরম লতি, চিংড়ি লতি তৈরি হয়ে গেছে, খেতে দারুণ হয়েছে, যেরকম চেয়েছিলাম ঝাল ঝাল একদম ঠিক সেরকম হয়েছে। তো আজকের খাবারটা হচ্ছে ভাত, এখানে কালকের একটা ওই সজনে ডাঁটার তরকারি, আর কালকের শাক, আর এটা হচ্ছে আজকে চিংড়ি দিয়ে লতিটা, আর সাথে টক ডাল। ডালের মধ্যে আমি সবচেয়ে বড় আঠিটা আমি নিয়ে নিয়েছি।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এই জাস্ট মিস্টার মল্লিক ফোন করলো, ও তাড়াতাড়ি আজকে বেরিয়ে যাচ্ছে, যেহেতু এখানে রামনবমী না, গতকাল ছুটি ছিল আর আজকেও তাড়াতাড়ি ছুটি। আর আজকে এখানে ওই বাইকে করে ঝান্ডা নিয়ে প্রচুর প্রসেসিং বেড়ায়, তো কিছুক্ষণের মধ্যে গাড়ি ঠাড়ি সব বন্ধ হয়ে যাবে, এই কারণে তাড়াতাড়ি ব্যাংক ট্যাঙ্কও বন্ধ হয়ে যাচ্ছে। তো এইমাত্র জাস্ট বললো এখানে একটা সতীঘাট বলে একটা জায়গা আছে, তো সেখানে যাব। ওখানে হয়তো রামনবমীর কিছু রিচুয়ালস হয় বা কি কিছু হয় সেটা আমি জানি না, তো সেটা চলো তোমাদের সাথে শেয়ার করব। যাব এখন ওখানে। বিশাল বড় বড় ঝান্ডা, কত বড় বড়, সব হনুমানের ফটো লাগানো। এই যে সেই খড়খাই নদীর এখানে এইখানটায় বড় একটা পতাকা লাগিয়েছে। আর বাইরে বিশাল রোদ, এখন পুরো ফাঁকা, কিন্তু গাড়ি ঘোড়া সব মানে পাই পাই করে দৌড়াচ্ছে তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য। এখনই সমস্ত রাস্তাঘাট ব্লক হয়ে যাবে। আর এখানে অনেক পুলিশ পোস্টিং দিয়েছে। আর নদীটা দেখো পুরো শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গিয়ে সবুজ হয়ে গেছে এখানটায়, পুরো ছায়া ছায়া এই জায়গাটা। এত রোদ, কিন্তু এই রাস্তাটুকু জায়গায় কোনো রোদ নেই। তো এখানে রাস্তায় যেতে যেতে একটা আইসক্রিম পেলাম, আইসক্রিম নিয়ে নিয়েছি। এখানে সব দোকানপাট বন্ধ, একটু পরেই বেরোবে না, সেই কারণে মেন বিষ্ণুপুরে এসেছি। তো এখানে সমস্ত কিছু বন্ধ। অনেকক্ষণ ধরে একটা আইসক্রিম পার্লার খুঁজছিলাম, তো রাস্তা থেকে ওই যে ঠেলাওয়ালা আইসক্রিমগুলো নিয়ে যায়, ওটা পেয়েছি। বড় একটা তরমুজ নিয়ে এসেছি, বেরিয়ে লাভই হয়েছে, আইসক্রিম খেয়েছি, তরমুজ নিয়ে এসেছি। আর আজকে সন্ধ্যাবেলা বেরোবো, আজকে সন্ধ্যাবেলা দেখি কি হয় না হয় সব দেখতে হবে। আচ্ছা, রামনবমীর এই অনুষ্ঠানটা আমার কাছে একেবারেই নতুন। ওয়েস্ট বেঙ্গলে আমি অন্তত আমার চোখে ধরা পড়েনি এরকম ধরনের অনুষ্ঠান। তবে ওই যে বলে না, বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম কালচার, বিভিন্ন রকম প্রোগ্রাম দেখা যায়, তো সেটাই আর কি দেখতে পেলাম এই ঝাড়খণ্ডে এসে। তো রামনবমীতে দেখছি রাস্তার দুই ধারে না এরকম প্যান্ডেল টাইপের করেছে, ওই অনেকটা না আমরা যেরকম ওই যে তারকেশ্বরে জল নিয়ে যাই, বাবার মাথায় যখন জল ঢালতে যাই তখন দুই ধারে যে প্যান্ডেল করেছে পথযাত্রীদের জল দেয় না, সেরকম একটা ব্যাপার এখানে। এখানে এই যে প্রসেসিং বের করেছে, যাচ্ছে সবাই বাইক নিয়ে হোক হেঁটে নিয়ে হোক, ওই বড় বড় ঝান্ডা নিয়ে যাচ্ছে। আর এরম রাস্তার দুই ধারে এরকম জল রেখেছে, কোথাও কাঁচা ছোলা রেখেছে, কোথাও গ্লুকন-ডি রেখেছে, মানে যে যেরকম সংস্থা পেরেছে সেরকমভাবে রেখেছে। আর এখানে প্রচুর পুলিশও মোতায়েন করা হয়েছে। একটা অনুষ্ঠান হলে একটা এত মানুষের গ্যাদারিং হচ্ছে, তো সেই কারণে।
কাঁচা ছোলা,
গুড়, চিনি, কাঁচা।
কত লোক ওইখানটায়, পুরো রাস্তা। এই রাস্তা কালকেও খুলবে?
হ্যাঁ, আজকে ফাঁকা থাকে আজকের জন্য।
পুরো রাস্তার মাঝখানে মেলা বসে গেছে। এই যে আচ্ছা, এই জায়গাটা হচ্ছে এই যে রুক্মিণী মন্দির সামনে দেখতে পাচ্ছ, এই মন্দিরে এটা মানে চক টাইপের একটা বলে, এইখানে এসে সবাই জমায়েত হচ্ছে কিছুক্ষণ ধরে। আর এই যে বাইকে দেখতে পাচ্ছ না, বাইকে করে এই যে ঝান্ডাগুলো নিয়ে যাচ্ছে। আর এইখানটা একটা উঁচু টাইপের, এই যে উঁচু টাইপের একটা আইল্যান্ড করা আছে, এইখানে দেখছি প্রচুর লোক উঠে দেখছে। আর এইখানে দেখো মিস্টার মল্লিক গেছে, এখানে কি দিচ্ছে সেগুলো খেতে। অ্যাকচুয়ালি এখানে ওই গ্লুকন-ডি দিচ্ছিল, তো সেটাই খেতে গেছে আর কি। তো যাই হোক চলো, হাঁটতে হাঁটতে কিন্তু আমার পছন্দের খাবার আমি পেয়ে গেছি। মানে যেখানেই যাই আমি একটু ঝালমুড়িটা খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক ঝালমুড়ি নিয়ে নিয়েছি। আর বিভিন্ন জায়গায় দেখছি অনেক সময় ওই সাংবাদিকরাও এসছে বিভিন্ন নিউজ কভার করতে। তো সন্ধ্যাটা বেশ ভালোই লাগছে। আর এখানে কারেন্ট যাওয়ার কারণটা এতক্ষণে বুঝলাম। এখানে এই যে বড় বড় যে ঝান্ডাগুলো লাগাচ্ছে না, আর উপরে তো কারেন্টের তার গেছে, তো যার কারণে কারেন্ট কিন্তু এখন পুরোপুরি বন্ধ আছে। যদিও আমাদের সোসাইটিতে জেনারেটরের মাধ্যমে কারেন্ট দিয়েছে, কিন্তু এইসব রাস্তাঘাটে কিন্তু কারেন্ট টারেন্ট একেবারেই বন্ধ আছে। তো লাইটগুলো মানে কীভাবে চলছে আমি ঠিক জানি না, হয়তো সোলার সিস্টেম হতে পারে। তো যাই হোক আমরা ভালোভাবেই এনজয় করলাম আজকে সন্ধ্যাটা। তো ওইখানটায় দেখো কীরকম বাজিও ফুটছে, মানে একদম পুজো পুজো ভাইবস একেবারে, দুর্গা পুজোর মতো যেরকম কলকাতায় হয় ঠিক সেরকম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্লিজ তোমরা একটু লাইক করো, তাহলে আমি আরও উৎসাহ পাই পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো আমরা এখন এগুলো মজা করে দেখি, তো তোমরাও দেখতে থাকো, এনজয় করো। নতুন একটা ব্যাপার, আমার কাছেও একদমই নতুন, তোমাদের কাছেও একদমই নতুন। আর ওই জায়গাটা দেখো ক্রমাগত একদম বাজি ফুটে যাচ্ছে কনস্ট্যান্ট ওই জায়গাটা। তো এই যে দেখো কত লোক যাচ্ছে, হ্যাঁ কি মানে কোথায় যাচ্ছে, কি কি করবে মানে সেটাও জানি না। আর এখানে দেখো এই যে বিয়ে বাড়ির মতো এরকম সাজসজ্জা বেরিয়েছে, বিয়ে বাড়িতে এরকমভাবে বেরোয় না, যখন বর যায় তখন এরকমভাবে বেরোয়।
তো সেরকম একটা ব্যাপার, বেশ ভালো লাগছে। আর এখানে হচ্ছে রাম, সীতা আর লক্ষ্মণ এদের পুজো হচ্ছে। মানে মেন হচ্ছে এখানে ওই রাম সম্পর্কিত সমস্ত কিছু পুজো আচ্ছা হয়। আর রাত্রিবেলা ডিজে টিজেও হয়তো বাজবে অনেক, মানে দেখছিলাম ডিজে সব এনেছে। আর এইখানে ওই যে আগুন নিয়ে খেলা হচ্ছে, অনেকটা আমাদের বাংলায় সেই চড়ক পুজোতে হয় না আগুন নিয়ে খেলা হয়, তো সেরকম একটা খেলা হচ্ছে আর কি। তো ভিড়, এত ভিড়, সামনে তো যাওয়াই যাচ্ছে না, দূর থেকেই যাই হোক আমি তো ভিডিও করতেই পারিনি, মিস্টার মল্লিক যতটা পেরেছে ভিডিও আর কি করেছে। আর এরকম লাইটিং নিয়েও যাচ্ছে অনেকে, মানে গাড়িতে করে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।